আপনার দোকানে কি হয়েছে কি?
সকালবেলা এসে দেখি রাত্রি 9টায় দোকান বন্ধ করে বাড়ি গিয়েছি। বাড়ি গিয়ে দিব্য খাওয়া দাওয়া করে শুয়েছি। সকালবেলা 10টার সময় এসে দোকান খুলে দেখি যে আপনার মানে দোকানের পিছন সাইডে,
পিছন সাইড না, আলমারি প্রথম খোলা।
মানে পিছন সাইডে আপনার দেওয়াল, সিধেন চোর দেওয়াল মানে ফুটো করে ভিতরে ঢুকে মানে ভিতরের গেট ভেঙেছে। তারপরে মানে আলমারির হচ্ছে লক ভেঙেছে, ভেঙে আলমারির ভিতরে সোনা রূপো যা ছিল সব নিয়ে চলে গেছে।
ক্যাশ টাকা?
এবং ক্যাশ টাকা ওই রকম 2-10 হাজার টাকা ছিল, বেশি ক্যাশ ছিল না, সব নিয়ে গেছে।
টোটাল কত টাকা?
এবার বাইরে শোকেসে মানে রূপোর মাল ছিল, সোনাও ছিল। সেই শোকেসে রূপোর মাল অন্তত 8 থেকে 10 কেজি রূপোর মাল, প্লাস হচ্ছে সোনা রূপো, সোনাও ছিল 3-4 ভরি। এবার এই সোনাগুলো, রূপোগুলো আর আলমারির ভিতরে সোনা রূপো যা ছিল সব নিয়ে চলে গেছে।
মোটামুটি
মোটামুটি আনুমানিক মূল্য 20 লাখ টাকা হবে।
সবই গহনা?
হ্যাঁ, সব কাস্টমারের গহনা,
অর্ডার।
মানে আনুমানিক
অর্ডারই গহনা, রূপো রেডিমেড মাল এই।
আনুমানিক 20 লক্ষ টাকা।
আনুমানিক 20 লক্ষ টাকা, বেশি ছাড়া কম না।
আচ্ছা, বলছি সিসি ক্যামেরা নেই আপনার দোকানে?
না, সিসি ক্যামেরা নেই, লাগাইনি, কেননা যেহেতু অল্প স্বল্প আমাদের কারবার, সেই জন্য।
এই কোন দিক দিয়ে চোরটা কোন দিক দিয়ে এসেছে? আপনার তো পিছন দিকটা তো নদী।
হ্যাঁ, পিছনে বাড়ি আছে, বাড়ির নিচেই তো দোকান, বাড়ির পিছনের দেওয়াল ভেঙে এটা ঢুকেছে।
আচ্ছা
বাড়ির লোকজন থাকে ওখানে?
বাড়ির ওপরে কেউ থাকে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমি দোকানের মালিক অসিত রায়, বিবাদী।